জল, মিষ্টু আর আমি, আমরা তিনজন মিলে যাচ্ছি। হ্যাঁ, জল হাই দিয়ে দিচ্ছে, হাই দাও।
হাই।
হ্যাঁ, আমরা তিনজন মিলে যাচ্ছি আমার বান্ধবী লিজাদের বাসায়। লিজাদের বাসায় একটা নার্সারি আছে। যেহেতু আমি গাছ খুবই পছন্দ করি, তাই আজকে যাচ্ছি লিজার এখানে। কিছু গাছ দেখবো, একটু ডাল নিয়ে আসবো, ফুলের দু একটা গাছ নিয়ে আসবো, এই জন্যই মূলত যাওয়ার উদ্দেশ্য। লিজার জন্য কিছু গাছ নিয়ে যেতেছি, মানে কিছু গাছের ডাল নিয়ে যেতেছি। আমি যেরকম গাছ মানুষের কাছ থেকে নিতে ভালোবাসি, তেমন দিতেও ভালোবাসি। লিজার জন্য একটা শাপলা আর দু তিনটা পাতাবাহারের ডাল, যেগুলো এক্সেপশনাল ওর এখানে নাই, কারণ আমি যা দেখছি তো ওর এখানে কী আছে না আছে এগুলো ওর কাছে নাই। তো এগুলো আবার দিয়ে আসবো। মাঝে মাঝে তো ওর এখানে যাই, একটু দোলনা টোলনা আছে ওদের, মানে ওর ভাইয়ের, সেটা দিয়ে খেলতে আমার বাচ্চারা খুব আনন্দ ফুল করে, সেই জন্য আর কি। তো এত কথা না বাড়ায় চলো যাওয়া যাক। ফাঁকা রাস্তা পায়া জল মিশু দিছে দৌড়। যেহেতু ওদের স্কুলের পাশের রাস্তা, এটা তো ওদের খুব পরিচিত। এই দিয়ে বিকাল টাইমে একদম নীরব নীরব থাকে, তো গাড়ি ঘোড়া খুব একটা চলে না, আর পরিবেশটাও ভাল লাগে। সকালে অনেকে এদিক দিয়ে হাঁটতে আসে, বিকালেও হাঁটতে আসে। তো আমাদেরও হাঁটাও হয়ে যাবে, যাওয়াও হয়ে যাবে। দিছে দৌড়, দুজনে মিলাই দিছে দৌড়। হ্যাঁ, এটা দর্শা নদীর ব্রিজ। দর্শা নদীতে এখন আর জলই নাই। হ্যাঁ, বন্যার সময় কি ভয়ঙ্কর রূপ নিয়েছিল নদী, আর এখন জল শুকায় তলায় পড়ে গেছে।
এত রে
হুম, একদম সব ডুবে গেছিল না, উচকে গেছিল। আমরা দেখতে আসছিলাম কি স্রোত, এখন একদম মরা নদীর মতো হয়ে গেছে। হুম, দেখ লিজাদের বাড়ির সামনে রাস্তাটায় কত হাতিসুরা গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খুঁজতে খুঁজতে হয়রান, আমার একটু দরকার এটা।
হাতির
এখন দেখলাম যে কত হাতিসুরা গাছ এখানে আছে, অনেকেই খুঁজতেছে এই গাছটা। এটা একটা অ্যালার্জির ঔষধ, আমাকে একজন বলছে, তখন থেকে খুঁজতেছি, খুঁজে পাওয়া খুব টাফ। এখন দেখলাম যে এখানে বোঝাই হয়ে আছে। আর দেখো ফাঁকা রাস্তা পায়া বাচ্চারা দৌড় দৌড় দৌড়। সামনে নিজেদের বাসা, এই দিক দিয়ে একটা রাস্তা চলে গেছে একদম নদীর পাড় ধইরা রঘুনাথপুর দিয়ে বের হওয়া যায়। আর এই তো চলে আসছি নিজেদের বাসায়।
ফুলে
হ্যাঁ, এই যে ফুল গাছ।
এই দোলনা, নার্সারি।
হুম, এই যে সামিহা গার্ডেন অ্যান্ড নার্সারিতে চলে আসছি।
আমি
এই যে সামিহা গার্ডেন অ্যান্ড নার্সারিতে চলে আসছি আমরা। যাও, ঢুকো ঢুকো ঢুকো।
এই তো ফুল গাছ। এই রে ওর তো দেখি জবাটা আছে, ফুল ফুইটা মজে গেছে। আর এই সেই আপেল গাছ। হুম, এই তো সামিহা নার্সারির সামিহাকে দেখা পেয়ে গেছি।
আমি তো কে হইলো আবার?
আম্মু আছে বাসায়?
হুম।
আচ্ছা,
ওই জামিয়া, ওই জামিয়া, জামিয়া।
আম্মুকে বলো শুভ্রা আন্টি আসছে। এই যে সুন্দর ফুল, ফুল দেখেই শান্তি। আর দেখো কত চারা নিয়ে আসছে, বেশ কিছু বাগান বিলাস হয়ে গেছে, গোলাপি জবা হয়ে গেছে।
মা, আমার ভিডিও করে শেষ করে একটু মোবাইলটা দিয়ে ছবি তুলবো ফুলের।
ওরে বাবা, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই তো,
আমি অনেক আগে থেকে ভেবে রেখেছি।
হুম, এটাতে ফুল ফুটে নাই?
কোথায় গেল কবুতর দেখি।
এই তো,
কেমন আছো?
এই তো, না বড় মেয়ে প্রাইভেট পড়তেছে, এই জন্য নিয়ে আসি নাই।
বড় মেয়ের নিয়ে আস না কে?
বলতে বলতে এই বান্ধবীর সাথে সাক্ষাৎ হয়ে গেছে। ফুলটাতে তাকায় আছে একদম আমার দিকে, হু হু করে তাকায় আছে। লিজার বাসার থেকে ফুলের ডাল নিলাম, এই যে ব্যাগ ভর্তি ডাল, জবার ডাল, মানে যারা যারা ভাল লাগছে বিভিন্ন কালারের ডাল, বান্ধবী সুবাদে আর কি। এই যে ওর গোলাপি কসমস গাছ, আর এর এই যে ফুরুষ তুলছিস না, ফুরুষ এটা বাচ্চা ফুরুষ, আমার তো বাচ্চা বাচ্চা মরে যায়। সঙ্গে জল নাকি এখানে আসলে খুব ভাল লাগে, ওই যে খোলা বাতাস আর ই এর জন্য। এই সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি।
বড় তো বড়।
হুম, হালকা বাতাসে ভালোই লাগে। তো সবাই দাও।
টাটা।